ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো যে শ্রীকৃষ্ণের শক্তি, শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর মাতা এবং পিতার নাম কি? অনেকেই হয়তো জানেন না সনাতন ধর্মের রাধারানীর মাতা পিতার নাম কি। সেইটাই একটি ভিডিও আমি একটু তৈরি করছি, কারণ এই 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 মাস হলো এখন ঝুলন চলছে। ঝুলন হলো রাধা ও কৃষ্ণের জন্য ঝুলন বিখ্যাত। হুম তো রাধা কৃষ্ণের ভিডিওগুলো আমি এখন এই চ্যানেলে আপলোড করে যাব। আপনারা যদি ভিডিওগুলি অতি অবশ্যই ভালো লাগে চ্যানেল অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তার কথা বেশি না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি। হ্যাঁ, রাধা রাধার রাধারানীর পিতার নাম হলো বৃষভানু আর মাতার নাম হলেন কীর্তিদা, কীর্তিদা দেবী। পিতার নাম বৃষভানু, মাতার নাম কীর্তিদা দেবী। আবার বলছি, পিতার নাম বৃষভানু, মাতার নাম কীর্তিদা দেবী, ঠিক আছে। হ্যাঁ, এই জন্যই রাধারানীর প্রণাম মন্ত্রকে বলা হয় হ্যাঁ তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়। এর অর্থ হলো তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী মানে যার শরীরের অঙ্গগুলো, যার অঙ্গগুলো গৌর, গৌর অঙ্গ, যার যার শরীর ফর্সা, গৌরঙ্গ গৌরাঙ্গী তপ্ত কাঞ্চনা মানে বিশাল গৌর ফর্সা, তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে, রাধে মানে রাধারানীকে, রাধে বৃন্দাবনেশ্বরী, বৃন্দাবনের যে ঈশ্বরী সেই রাধারানী, বৃন্দাবনের যে ঈশ্বরী রাধারানী, বৃন্দাবনেশ্বরী তপ্তকাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী। বৃষভানু মানে বৃষভানুর কন্যা, সুতে মানে কন্যা, বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়। হরি, হরি মানে কৃষ্ণ, কৃষ্ণের প্রিয়, অর্থাৎ কৃষ্ণের প্রিয় এ এ রাধে, তুমি বৃন্দাবনেশ্বরী, তুমি বৃন্দাবন ঈশ্বরী, তুমি বৃষভানুর কন্যা, তুমি কৃষ্ণের প্রিয়তমা, আমি তোমাকে তোমার চরণে আমি প্রণাম নিবেদন করি। এই হলো এই মন্ত্রের মানে। তা আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। তো রাধারানীর পিতার নাম বৃষভানু, মাতার নাম কীর্তিদা দেবী। রাধারানীর জন্ম বর্ধ ইয়েতে রাওলে, রাওলে বৃন্দ উত্তরপ্রদেশের রাওলে রাধারানীর জন্ম। ঠিক আছে, আজকের এই টপিক এখানেই শেষ হলো। তাই ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে রাধে রাধে বা জয় শ্রীকৃষ্ণ লিখে অতি অবশ্যই জানাবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।